এই Voltix লিকুইড জেল দিয়ে নাকি নষ্ট battery ঠিক করা যায়, আসলে কি সম্ভব? আজকের ভিডিওতে আমি এই ধরনের কয়েকটা ব্যাটারিতে এই লিকুইড জেলটা প্রয়োগ করব এবং দেখার চেষ্টা করব আসলেই এই জেলটা দিয়ে নষ্ট battery ঠিক করা সম্ভব হয়। জেল করার আগে এই ব্যাটারির পারফরমেন্সগুলো আমরা চেক করে নিব। টোটাল 4টা স্টেপে চেক করে দেখব যে ব্যাটারির পারফরমেন্সগুলো কেমন আছে। সর্বপ্রথম আমরা এই ব্যাটারিতে চার্জার লাগিয়ে চার্জ দেওয়ার চেষ্টা করব যে আসলে এই ব্যাটারিগুলো চার্জ নেয় কিনা বা নিলেও কতক্ষণ চার্জ নিতে পারে। দ্বিতীয়ত আমরা এই ব্যাটারিতে দুইটা তার সংযোগ দিব। তার সংযোগ দিয়ে আমরা নেগেটিভ এবং পজিটিভ পয়েন্টে ফায়ারিং করে দেখব। আসলে ব্যাটারির পারফরমেন্স যদি ভালো থাকে, ফায়ারিং করলে ব্যাটারির ফায়ারিং পরিমাণ অনেক বেশি হবে এবং যদি পারফরমেন্স কম থাকে তাহলে মোটেও ফায়ারিং করবে না। তারপরে আমরা এই ব্যাটারির ভোল্টেজগুলো মেপে দেখব যে কত ভোল্টেজ দেখায় এবং সর্বশেষ আমরা এই battery দিয়ে একটি ডিসি ফ্যান চালিয়ে দেখব যে ফ্যানটা চলে কিনা বা ফ্যানটা চললেও কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। তো ভিউয়ার্স, আমরা এখানে দুইটা battery নিয়েছি এবং একটি চার্জার নিয়েছি। এই চার্জার দিয়ে এখন আমরা এই ব্যাটারিগুলো চার্জ করার চেষ্টা করব, দেখব যে আসলে ব্যাটারিগুলো চার্জ নিতে পারে কিনা। তো আমাদের এখানে দেখুন যে একটা চার্জার নিয়েছি আমি, এই চার্জারটা এখানে প্লাগিং করা আছে। এখন আমি এই চার্জারটা এখানে সুইচ দিয়ে দিচ্ছি, দেখুন এখানে পাওয়ার চলে আসছে। তো আমি একটা ব্যাটারিতে এটা লাগিয়ে দিলাম, দেখি যে আমাদের এটা এখন এখানে চার্জ নিতে পারে কিনা। তো দেখুন যে আমাদের এখানে আমাদের চার্জারটা কোনো ধরনের চার্জ শো করছে না। এখানে দেখুন যে চার্জিং কারেন্টটা 0 0 হয়ে আছে, তার মানে আমাদের যে ব্যাটারিতে আমরা এই চার্জারটা লাগিয়েছি এই ব্যাটারিতে কোনো ধরনের চার্জ নিতে পারছে না। আমরা এখন সেকেন্ড যে ব্যাটারিটা আছে এটাতে যদি লাগিয়ে দিই, তো এটাতে লাগিয়ে দিলাম, দেখুন যে এটাতেও সেম একই অবস্থা, কোনো ধরনের চার্জ এই চার্জার থেকে এই ব্যাটারিতে নিতে পারছে না। তো ভিউয়ার্স, এখানে দেখেন যে আমরা একটা ব্যাটারিতে দুইটা তার সংযোগ করে নিয়েছি এবং এখন আমরা এই তার দুটা ফায়ারিং করে দেখি যে ফায়ারিং করে কিনা। দেখুন যে কোনো ধরনের ফায়ার আমাদের এই ব্যাটারিটাতে করতে পারছে না। এখন আমি দ্বিতীয় ব্যাটারিতে এটা সংযোগ করে দিয়ে দেখি, তো দেখুন যে এই ব্যাটারিটাও সেম কোনো ধরনের ফায়ার করতে পারছে না। তো আমরা এখন এই ব্যাটারিগুলো ভোল্টেজটা মেপে নিব। ভোল্টেজটা মেপে নিয়ে দেখব যে আমাদের এই ব্যাটারিতে কত ভোল্টেজ পর্যন্ত শো করে। তো এখানে দেখুন যে 12.42 ভোল্টেজ শো করছে আমাদের এই ব্যাটারিটা। এবং আমরা যদি এই ব্যাটারিটা চেক করি তাহলে দেখুন যে এখানে 6.28 ভোল্টেজ শো করছে। আমরা এখন এই battery দিয়ে আমাদের এখানে দেখুন যে ডিসি ফ্যান আছে, এই ফ্যানটা লোড দিয়ে দেখব যে আমাদের এই battery থেকে এই ফ্যানটা চলে কিনা। তো আমি সর্বপ্রথম এই ব্যাটারিতে আমাদের ফ্যানটা সংযোগ করে দিচ্ছি। তো আমি এখানে দেখুন যে সংযোগ করে দিলাম।
তো আমাদের এই ফ্যানটা দেখুন যে কোনো ধরনের পারফর্ম করছে না, কোনো ধরনের ঘুরতে পারছে না। আমি সেকেন্ড যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটাতে আমি সংযোগ করে দিলাম। তো দেখুন যে সেকেন্ড ব্যাটারিতে লাগানোর পরে আমাদের এই ফ্যানটা ঘুরছে, কিন্তু খুবই স্লো ঘুরছে, খুবই আস্তে আস্তে ঘুরছে। এবং দেখুন যে কয়েক সেকেন্ড পরে এই ফ্যানটাও এই battery থেকে আর চলতে পারছে না, বন্ধ হয়ে গেছে। তার মানে আমাদের এই দুইটা battery একেবারেই ভ্যালুলেস হয়ে গেছে। আমাদের এই দুইটা ব্যাটারির পারফরমেন্স নাই বললেই চলে। তো আমরা এখন এই battery দুইটা খুলবো, খুলে এই ব্যাটারিটাতে জেল প্রয়োগ করব। আমরা এই পুরনো ব্যাটারিতে এখন জেল প্রয়োগ করব। জেল প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো যে আসলে এই Voltix জেলটা এই ধরনের ব্যাটারিতে কাজ করে কিনা। আমাদের ব্যাটারির ক্যাপগুলো খোলা হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে যে জেলটা আছে আমাদের, দেখুন যে এই জেলটা আমি এখন এই ব্যাটারিতে প্রয়োগ করব। তো আমি জেলটার বোতলটা খুলে নিলাম। তো আমি প্রথমত এই সিরিঞ্জের এক সিরিঞ্জ করে প্রত্যেকটা ছিদ্রে আমরা প্রয়োগ করব। তো ভিউয়ার্স, আমাদের যে দুইটা battery ছিল এই দুইটা ব্যাটারিতে আমাদের এই জেলটা প্রয়োগ করা কমপ্লিট হয়ে গেছে। এই জেলটার ব্যবহার বিধি অনুযায়ী আমরা এই ব্যাটারিটাকে 15 থেকে 20 মিনিট বসায় রাখবো। 15 থেকে 20 মিনিট বসায় রাখার পরে আমরা এই ব্যাটারিটাতে চার্জ করে দেখবো যে আমাদের এই ব্যাটারিগুলো চার্জ নেয় কিনা। তো আমি এখান থেকে এই ব্যাটারিটা দেখুন যে চার্জে লাগিয়ে দিলাম। তো চার্জে লাগিয়ে দিলে আমাদের এখন যেটা দেখাচ্ছে যে এখানে দেখুন যে এটা 2.3 অ্যাম্পিয়ারে আমাদের এই চার্জারটা থেকে এই ব্যাটারিটা চার্জ নিচ্ছে। তো আমরা এটা চার্জ নিয়ে আমরা একটু ওয়েট করি এবং আমরা এই চার্জারটা এই ব্যাটারির সঙ্গে লাগিয়ে দিলাম। তো এই ব্যাটারির সঙ্গে লাগিয়ে দেওয়ার পরে এটাও দেখা যাচ্ছে যে এটা 4.9 অ্যাম্পিয়ারে চার্জ নিচ্ছে। তো আমরা এখন এই ব্যাটারিগুলো চার্জ হওয়া পর্যন্ত ওয়েট করব, দেখব যে এটা ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগে। তো ভিউয়ার্স, আমরা দীর্ঘ 1 ঘন্টা চার্জে দেওয়ার পরে আমাদের এই ব্যাটারিগুলো দেখুন যে ফুল চার্জ হয়ে গেছে। তো এইখানে দেখুন যে আমাদের এটা চার্জ কমপ্লিট হওয়ার পরে এটা এখন অটোকাট হয়ে 0 0 হয়ে গেছে। এবং আমাদের এই ব্যাটারিটাও দেখুন যে ফুল চার্জ হয়ে আমাদের এখানে অ্যাম্পিয়ারটা 0 0 হয়ে এখানে পার্সেন্টেজ 100% দেখাচ্ছে। তো আমরা এখন এই ব্যাটারিগুলো থেকে চার্জারগুলো খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমরা এখন এই ব্যাটারিগুলো আবার সেম প্রসেসেই আমরা এখন চেক করে দেখব। তো সর্বপ্রথম আমরা এই ব্যাটারিগুলো হচ্ছে আমাদের যে ভোল্ট মিটার আছে এই ভোল্ট মিটার দিয়ে আমরা এটার ভোল্টেজটা মেপে দেখব। তো আমি এই ভোল্টেজটা মেপে নিচ্ছি। তো এখানে দেখেন যে 13.48 ভোল্টেজ দেখাচ্ছে, যেটা আমাদের জেল করার আগে 12 পয়েন্ট সামথিং ভোল্টেজ ছিল। এবং এই ব্যাটারিটার ভোল্টেজটা যদি আমরা একটু মেপে দেখাই, এই ব্যাটারির ভোল্টেজটা 29 দেখাচ্ছে, 30, 13.30 দেখাচ্ছে, যেটা আমাদের 6 পয়েন্ট সামথিং ভোল্ট ছিল। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের এই ব্যাটারিটা ফায়ারিং করে দেখব যে ফায়ার করে কিনা। তো দেখুন যে আমাদের ব্যাটারিটা ফায়ার করতে পারছে। আমাদের জেল করার আগে এই ব্যাটারিটা কোনো ধরনের ফায়ার করতে পারতো না, কিন্তু এখন দেখুন যে এটা খুব জোরে ফায়ার করতে পারছে এবং দেখুন যে আগুনের ফুলকা উঠছে। তো ভিউয়ার্স, আমাদের যে দ্বিতীয় যে ব্যাটারিটা ছিল এটাতেও দেখুন যে আমরা তার সংযোগ করে দিয়েছি। এখন আমরা একটু ফায়ার করে দেখি। তো দেখুন যে এটাও অনেক বেশি জোরে ফায়ার করতে পারছে। তো আমাদের এই দুইটা battery আমরা জেল করার আগে দেখেছিলাম যে একেবারেই ভ্যালুলেস ছিল, কোনো ধরনের ফায়ার করতে পারতো না। তো আমরা এখন এটাতে সরাসরি একটা ডিসি লোড দিব, একটা ডিসি ফ্যান চালিয়ে দেখব যে এটা দিয়ে আসলেই ফ্যানটা চলে কিনা। তো আমরা এই ফ্যানটাও জেল করার আগে চালিয়ে দেখছিলাম যে এই ফ্যানটা চলতে পারতো না। তো আমি এখান থেকে এই ব্যাটারিটাতে এই ফ্যানটা সংযোগ করে দিচ্ছি। তো দেখুন যে এই ফ্যানটা চলে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমাদের এই হাই স্পিড ফ্যানটা অত্যাধিক জোরে ঘুরতে পারছে এখন, যেটা জেল করার আগে এই ব্যাটারিটা দিয়ে একটা সেকেন্ডও এই ফ্যানটা চলতে পারে নাই। তো আমি এখন দ্বিতীয় যে ব্যাটারিটা আছে এটাতে এই ফ্যানটা সংযোগ করে দিচ্ছি। তো দেখি যে এই ফ্যানটা চলতে পারে কিনা। তো জেল করার আগে কিন্তু আমাদের এই ব্যাটারিটা দিয়ে অনলি 5 সেকেন্ড এই ফ্যানটা চলছিল। তো এখন আপনারাই দেখলেন যে জেল করার পরে আমাদের এই দুইটা battery সম্পূর্ণরূপে ভালো হয়ে গেছে, যেটা জেল করার আগে এই battery দুটা সম্পূর্ণ ভ্যালুলেস ছিল, চার্জে দিলে কোনো ধরনের চার্জ নিতে পারতো না এবং এটা দিয়ে কোনো ধরনের লোড আমরা চালাতে পারতাম না। কিন্তু আমরা এই জেলটা ব্যবহার করার পরে আমাদের এই battery দুইটা সম্পূর্ণরূপে আবার আগের পজিশনে নতুনের মতো হয়ে গেছে। সুতরাং আপনাদের যাদের এই জেলটা প্রয়োজন, আপনারা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে জেলটা অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। সুতরাং আপনারা আপনাদের battery কেনার টাকা যদি সেভ করতে চান তাহলে আপনারা এই জেলটা ট্রাই করে দেখতে পারেন। আপনারা আশা করি 100% আমার মতো ফলাফল পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Projukti Bazaar এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।